আমাদের গুড় কাঠি তৈরি হয়ে গেছে। একটা ভেঙে দেখাই, একদম খাস্তা হয়েছে, মচমচে। এই যে গুড় কাঠি বানানোর জন্য এখানে আমি নিয়ে নেব দু কাপ ময়দা। দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি বড় চামচের চার চামচ তেল দিয়ে দেব। এখানে তেলের বদলে ঘিও দেওয়া যেতে পারে। এবার ভালো করে ময়ানটা দিয়ে নেব। ময়ানটা ভালো করে দিয়ে নিয়েছি। এই যে এরকম মুঠো হয়ে যাচ্ছে, আবার কিন্তু এটা বালির মতো ঝুরঝুর করে পড়ছে। তো ময়ানটা ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু দুধটাকে হালকা করে গরম করে নিয়েছি। এই দুধটা অল্প অল্প করে দেবো আর মাখতে থাকবো। হালকা গরম করে নিতে হবে, খুব বেশি গরম হলে কিন্তু হবে না। ময়দাটা কিন্তু খুব বেশি নরম করে মাখলে হবে না, আবার খুব বেশি শক্ত করে মাখলেও কিন্তু হবে না। এই যে মোটামুটি একটা মেখে নিতে হবে। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এটা আমি রেখে দেবো। এটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো। এটাকে আধ ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আরো একবার একটু মেখে নেব। এটা কিন্তু তোমরা জল দিয়েও মাখতে পারো, দুধ দিয়ে না মাখলেও হবে। দুধ দিয়ে মাখলে টেস্টটা খুব ভালো হয় বলে আমি দুধ দিয়ে মেখেছি। তো এবার এটাকে বেলে নিতে হবে। আমি এটাকে দুভাগে ভাগ করে নেব। এটাকে একটু গোল করে নিয়েছি। এবার এটাকে আমি বেলে নেব। এভাবে একটু চাপ দিয়ে বেলে নিলেই হবে, কোনো ময়দা বা তেল মাখিয়ে বেলার কোনো দরকার নেই। যে এরকম মোটা করে একটু বেলে নিতে হবে। বেলা হয়ে গেছে। এবার আমি এটাকে কেটে নেব। এবার এগুলোকে যেরকম গুড় কাঠি হয় সেরকম করে একটু লম্বা করে কেটে নিতে হবে। কাঠিগুলো কাটা হয়ে গেছে, এই যে এরকম দেখতে হয়েছে। এবার গুড় কাঠিটা ভাজার জন্য আমি দিয়ে দেবো সাদা তেল কড়াইতে। তেলটাকে গরম করে নেব একটু। তেলটাকে আমি হালকা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে এই কাঠিগুলো দিয়ে দেব। তেল খুব গরম করলে কিন্তু হবে না, তাহলে এগুলো আগে থেকেই ওপর থেকে ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। আর আঁচটাকেও কম রাখতে হবে। কাঠিগুলো দেওয়ার পর আর নাড়াচাড়া করার কোনো দরকার নেই। এগুলো তিন চার মিনিট পরে এমনি এমনি ওপর দিকে উঠে আসবে। এবার এগুলো নাড়াচাড়া করে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। আর আঁচটাকে একদম কম রাখতে হবে, তাহলে কিন্তু আঁচটা যদি বেশি থাকে তাহলে কিন্তু ভিতর থেকে এটা কাঁচা থাকবে আর বাইরে থেকে লাল হয়ে যাবে। আরো একটু লাল লাল করে ভাজতে হবে, এখনো আরো একটু কালারটা ডিপ হবে। যে এবার কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, অনেকটাই লাল হয়ে গেছে। এবার আমি তুলে নেবো এগুলো। এটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। একবার ভাজা হয়ে গেছে, আবার কিছুটা ভেজে নেব। ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা শক্ত হয়েছে। এই যে পুরো ভিতর থেকে কিন্তু ভাজা হয়েছে। কড়াইতে অল্প করে একটু জল দিয়ে দেবো। এখানে আমি দুশো গুড় নিয়ে নিয়েছি, জলের মধ্যে গুড়টা দিয়ে দেবো।
এটাকে আমি জাল দিয়ে এটার থেকে একতারে শিরা তৈরি করব গুড়টা। এবার একটু খুন্তির থেকে নিয়ে আমি দেখবো এর যে এরকম একটা তার তৈরি হচ্ছে, তাহলে আমার শিরাটা তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই কাঠিগুলো দিয়ে দেব। এবার এগুলো নাড়াচাড়া করে মেশাতে থাকবো। আঁচটা এখন আমি বন্ধ করে দেব আর এটাকে সবসময় নাড়াতে থাকবো এরকম ভাবে। এবার এইভাবে নাড়াতেই থাকতে হবে এটাকে, যতক্ষণ না এটা গায়ে লেগে যাচ্ছে গুড়টা ততক্ষণ নাড়াতে হবে। গুড়টা কিন্তু আস্তে আস্তে কাঠির গায়ে সব লেগে যাচ্ছে। এভাবে শুধু নাড়াচাড়া করে যেতে হবে। এখন কড়াটাকে আমি নিচে নামিয়ে নেব আর নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতে করতে এই যে কাঠিগুলো কিন্তু একটা একটা ছেড়ে গেছে। এবার এবার আমি এটাকে নামিয়ে নেব। গুড় কাঠি তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব।